হোটেলে খাইলে আপনাকে 15% ভ্যাট দিতে হবে। আপনি খাইবেন আবার ভ্যাটও দিবেন। বলতেছে যে এসি যেগুলো 5% ছিল ভ্যাট, এটা 7.5, নন এসি 7.5 থেকে 15। তার মানে আপনি খাওয়া দাওয়া করলে এখন তো আপনাকে অতিরিক্ত টাকা দিতেই হবে। তার পরবর্তীতে আপনি যদি আসেন ব্র্যান্ডের দোকানে পোশাক কিনতে যান, সেটা 7.5 থেকে দ্বিগুণ। সাবান, ডিটারজেন্ট, পেইন্ট, সুপারি, 7 পণ্যের আমদানিকারকের শুল্ক বৃদ্ধি। মোবাইলে আপনি 100 টাকা রিচার্জ করলে পাবেন 43.70 পয়সা। তারপর ইন্টারনেটের দাম, সব কিছুই বাড়ছে। কেন বাড়ছে? 12,000 কোটি টাকা তাদের লক্ষ্যমাত্রা, ভ্যাটের লক্ষ্যমাত্রা। কেন জানেন? এটা আবার আমাদের উন্নয়নের জন্য ব্যাপারটা এরকম না, এটা আইএমএফ এর শর্ত পূরণ করতে হবে। আইএমএফ আমাদেরকে ঋণ টিন দিবে, আমরা তো ভিখারি, আমাদেরকে ঋণ টিন দিবে। এখন ঋণ টিন আইন না, এদিকে ধরেন সমৃদ্ধ করবে, আর কিস্তি কিন্তু আমরা দিব। আর এই ঋণের টাকা নানান সিস্টেমে আমলাতন্ত্রের জটিলতায় দেশের বাইরে গিয়া বাড়ি গাড়ি হয়। আপনাকে আমি ক্লিয়ার করে বলি, 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের চিত্র এবং চরিত্র 0.1% বদলে গেছে আর কি, 0.1%। আর বাকি সব চলছে, ঘুষ চলছে, চাঁদাবাজি চলছে, সিন্ডিকেট চলছে, বিচারহীন কার্যক্রম চলছে, A to Z complete series চলছে। প্রশ্ন হলো, দেশপ্রেম থেকে দেশ নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে যে ছাত্র জনতা 2000 মারা গেল, তাদের জীবন কি বৃথা? উত্তর হচ্ছে বৃথা। তাহলে পরবর্তী প্রজন্ম, মানে আপনার প্রজন্ম কিংবা আপনি আরো একবার নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে রাজনৈতিক গেরাকলে কোনো এক আন্দোলন গড়ে উঠলে আপনি কি যাবেন? আপনি যেতে পারেন, আপনার স্বাধীনতায় তো আমি বাধা দিতে পারি না। আমি যাব না, আমার প্রজন্মের কেউ যাবে না, আমার বংশের কেউ যাবে না। কারণ যাওয়ার পরবর্তীতে ঘটনা যখন গণেশ উল্টে যায়, ঠিক আর এটাকে আবার পাল্টে দিয়ে নিজেরাই আবার পুরনো বাংলাদেশের রাজত্ব কায়েম করে, সেখানে চাঁদাবাজি, সিন্ডিকেট, ঘুষ সব চলছে। আপনাকে ঘুষের তো কোনো প্রমাণ থাকে না, এটা খুব নীরবে হয়। আমাকে একজন বলল যে একটা আসামির ব্যাপারে কন্টাক্ট হয়েছে, সেটা প্রশাসনিক এবং অনেকটা কোন কোন দপ্তর সে বলতেও চায় না, বলছেন ভাই আপনার সাথে এত কিছু করে লাভ নাই। এটা বলে রাখেন, আসামি ছোটাইতে গেলে যে আগে যে কন্টাক্ট করে নিত আইন আদালতকে তোয়াক্কা না করে, সেটা এখনো স্টিল now চলছে, লক্ষ লক্ষ টাকার লেনদেন করে। তাহলে লাভ কি হলো? হ্যাঁ, লাভ হলো মানুষ স্বপ্ন দেখে, স্বপ্নের বাস্তবায়ন চাই। আমরা কথা বলেছি, আপনি কথা বলেছেন, নতুন বাংলাদেশ চাই। কিন্তু রাজনীতি যারা করে এরা মনে করে, রাজনৈতিক দলগুলো মনে করে দেশের মালিক তারা, আর জনগণ হচ্ছে রোহিঙ্গা। জনগণের কাজ কি? ওরা ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, তারা আইডি কার্ড সংশোধন করবে, জন্ম নিবন্ধন করবে, এগুলো করতে গেলে আবার ঘুষ দিবে। জনগণের কাজই এটা। জনগণ নিপীড়িত হবে এবং জনগণ ভ্যাট ট্যাক্স দিবে, আইডি কার্ড সংশোধন করবে, আর হতাশার বাক্য বিনিময় করবে, চোখের জল ফেলবে। এছাড়া এদেশের জনগণের কোনো কাজ নাই। জনগণ হচ্ছে ফুটবল, দুইটা গোল পোস্ট দুই দিকে আছে, একটা এদিকে লাত দিবে, একটা ওইদিকে লাত দিবে, বিভিন্ন গোলে গোল পোস্টের মানে আমরা ফুটবল হয়ে বিভিন্ন গোলবারে গিয়ে পৌঁছাবো। আমাদের এটুকুই কাজ। সমাধান কি? কোনো একদিন হয়তো মহান আল্লাহ পাক সমাধান করে দিতে পারেন, আর সমাধান না হলে পৃথিবীর অনেক জাতি কিন্তু পৃথিবী থেকে হারিয়ে গেছে, এই পুরো বাঙালি জাতি এক সময় হারিয়ে যাবে। কারণ এই দেশের খাদ্যে ভেজাল, সব চিকিৎসায় ভেজাল, এরপরে রাজনীতিতে ভেজাল। আপনি এদেশের ভীষণ নকল, এদেশের কয়েলের উপরে মশা বসে থাকে, বহুদিন ধরে বলছি। এই দেশে কিন্তু শয়তান নাই, শয়তান তার গুরু দায়িত্ব অন্য দেশে চলে গেছে, মানুষ শয়তানে রূপান্তরিত হয়ে সে তার দায়িত্ব পালন করছে। এখন এই সরকার দেখেন কতগুলো ভ্যাট বাড়াই দিচ্ছে, হঠাৎ করে বলতেছে আইএমএফ এর লক্ষ্য পূরণ। তো ঠিক আছে, লক্ষ্য পূরণ করার জনগণ শুধু কিস্তি দেওয়া যাক। জনগণের ভাগ্য খারাপ, আমার আপনার ভাগ্য খারাপ, এই দেশের নাগরিক হয়েছে। সব চলছে, ভবিষ্যতে চলবে, রাজনৈতিক গেরাগলে চলবে। আপনারা খুব বিভিন্ন দলের রাজনৈতিকের আদর্শ নিয়ে চলতে থাকেন, অসুবিধা নাই। আমার তো এইসব রাজনৈতিক আদর্শ নিয়ে চলার টাইম নেই, আর রাজনৈতিক ওই গেরাকলে যাওয়ার সময়ও নাই। চলছি, বেশি ভালো না লাগলে চলে যাব। আল্লাহ হাফেজ।